নমস্কার বন্ধুরা, আজ আমি একটা খুবই সহজ পদ্ধতিতে কাগজের ফুল তৈরি করছি। দেখো তোমরাও তৈরি করতে পারবে ঘরে এরকম রঙিন পেপার দিয়ে ফুল তৈরি। এই ফুলটা করার জন্য প্রথমে কাগজ কেটে নিতে হবে এরকমভাবে। যারা এই চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো তারা দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। কাগজ কেটে নেওয়ার পরে এরকমভাবে মুড়ে পাতা মতো এরকম কেটে নিতে হবে। আমি যেমনভাবে করছি তেমনভাবে এগুলো কলকা কলকা মতো করে নিতে হবে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে জানিও। এগুলো একটার পর একটা বানিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই গোল কাগজ যেটা কেটে নিয়েছি, গোলটা চারিদিকে আঠা লাগিয়ে নিয়েছি, নিয়ে এগুলো একটার পর একটা দিয়ে দিচ্ছি। এই একটার পর একটা লাগিয়ে দিলাম। আমার পাপড়ি কিছু কম পড়েছে, ওই একই মাপে যে মাপে আমি নিয়েছিলাম সেই মাপে আরও কিছু পাপড়ি তৈরি করে নেব ফুলে। এগুলো আঠাতে ওইভাবে একইভাবে লাগিয়ে নিতে হবে। এটা নেওয়ার পরে যে মাপে নেব সেই মাপের থেকে একটু ছোট মাপে নিতে হবে, নিয়ে কেটে নিতে হবে কাগজগুলো, নিয়ে ওই একইভাবে পাপড়ি তৈরি করতে হবে। মানে যাতে পাপড়িগুলো একটু ছোট হয়। এই পাপড়িগুলো আমি কেটে নিলাম, নিয়ে সেই একই পদ্ধতিতে আটা লাগিয়ে পাপড়ি তৈরি করে নেব।
এই পাপড়িগুলো একটু ছোট ছোট করেছি, প্রায় হয়ে এসেছে পাপড়িগুলো তৈরি করা। আটা দিয়ে এবার লাগিয়ে নিচ্ছি পাপড়িগুলো একটার পর একটা। আগে যে পদ্ধতিতে লাগিয়েছিলাম সেই একই পদ্ধতিতে একটার পর একটা লাগিয়ে নিচ্ছি। খুবই সহজ, ঘরে এইরকম তৈরি করে নিতে পারবে তোমরা সবাই। হয়ে গেছে আর একটা লেয়ার দিয়ে। এবার ফুল ফুল লাগছে না? এবার ওর থেকে যে পাপড়িগুলো করলাম সেকেন্ডবারে, তার থেকে আরেকটু ছোট ছোট পাপড়ি করতে হবে। একই পদ্ধতিতে পাপড়িগুলো আবার আঠা লাগিয়ে তৈরি করে নিচ্ছি। লাগিয়ে নিলাম একটার পর একটা। আবার পাপড়ি তৈরি করবো। এবার যেভাবে করলাম সেই একইভাবে আরেকটু ছোট ছোট পাপড়ি তৈরি করে নিতে হবে, ছোট ছোট। অনেক সময় নিয়ে ভিডিও করা। সবাই একটু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি। হয়ে এসেছে ফুলটাতে একদম কমপ্লিট। দেখো।